ঠিক সেই সময় ভয়ঙ্কর গর্জন করে গোভূতটি কালীপদর পা খাবলে ধরে। গোভূতটি টেনে হিঁচড়ে কালীপদকে ভাগাড়ের দিকে নিয়ে যায়।
আজ অনেকটা রাত হয়ে গেল। পুরনো বাঁধের এই জঙ্গল এত ঘন যে চাঁদের আলো ঠিক করে মাটিতে এসে পড়ে না। আজ আমার লণ্ঠনের আলোটাও আবার ক্ষীণ হয়ে আসছে। মনে হয় সন্ধ্যায় মা লণ্ঠনে কেরোসিন দিতে ভুলে গেছে। জোরে পা চালাই, লণ্ঠন নেবার আগে আমাকে এই জঙ্গল পার করে যেতেই হবে।
পুরনো বাঁধের জঙ্গল ও তারপর এক অতিকায় বাঁশবাগান পেরিয়ে পরে ফাঁকা মাঠ। মাঠ পেরিয়ে কিছুটা দূরেই দামোদরের নদী। সেই নদীতেই গোপে মাঝে মধ্যে তার হাত ছিপ দিয়ে মাছ ধরতে যায়। ফাঁকা মাঠে চাঁদের আলোর কোনো অভাব হয় না। জঙ্গল পেরিয়ে মাঠের রাস্তা, আর রাস্তা থেকে কিছুটা দূরে দূরে রয়েছে দু তিনটে করে তাল গাছের সারি, আর তার পাশেই রয়েছে এক গো ভাগাড়। রাস্তা থেকে কিছুটা দূরে হলেও তীব্র পচা গন্ধ পথযাত্রীদের জানান দেয় যে আবার কোনো গরু ভাগাড়ে এসে পড়েছে।
ঘুটঘুটে অন্ধকার জঙ্গল পেরিয়ে এসেও যেন শান্তি নাই। ও, এখন আবার ভাগাড়ের পচা গন্ধ, পারা যায় না বাবা।
মনে এ কথা বিড়বিড় করতে করতে গোপে হেঁটে চলে। গোপের মনে সাহসের কোনো অভাব নেই। সে প্রায়ই দেখে পুরনো বাঁধের জঙ্গলে গাছের ডালে শাকচুন্নি ডাইনি লম্বা লম্বা পা ঝুলিয়ে বসে আছে। কেউ খিলখিল করে হাসে, কেউ আবার খুব জোরে কেঁদে ওঠে। এইসব দেখে দেখে গোপের অভ্যাস হয়ে গেছে। কোনোদিনও কোনো ভূত প্রেত গোপের কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু ভাগাড়ের আজ এই দৃশ্য দেখে তার রক্ত জল হয়ে গেল। সে জীবনেও কল্পনা করতে পারেনি যে এমনও কিছু হতে পারে।
আমি কি দেখছি? এটা এটাও কি বাস্তবে হয়? ঠাকুরদার গল্পে অনেক আগে শুনেছিলাম বটে, কিন্তু আজ আজ নিজের চোখে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখব সেটা কল্পনাও করিনি। এই মুহূর্তে আমার আমার এগোনো আর উচিত হবে না। এক্ষুনি গাছের আড়ালে লুকিয়ে পড়ি।
গোপে দেখে ভাগাড়ে পড়ে থাকা হাড়গোড় বেরোনো গরুগুলির দেহ থেকে কেমন যেন নীল আলোর মতো বেরোচ্ছে, আর তার পরক্ষণেই সেই আলো গোভূতের রূপ ধারণ করছে। কি ভয়ঙ্কর কালো মিশমিশে চেহারা, মুখগুলো যেন দানবের মতো, দাঁতগুলো ধারালো, লাল টকটকে চোখ। এমন করে পর পর তিনটি মরা গরুর আত্মা জেগে উঠে গোভূতের রূপ ধারণ করে। তারপর তারা গর্জন করতে লাগলো।
যদি কোনো রকমে ওই গোভূতগুলো আমার টের পায় তাহলে তাহলে আমার আর রক্ষে নেই। ওদের দেখে মনে হচ্ছে কতকাল যেন ওরা কিছু খেতে পায়নি, ক্ষুধার্ত ওরা। এই গাছের আড়াল থেকে বেরোনো ঠিক হবে না, আমি বরং আমার লণ্ঠনের আলোটাও নিভিয়ে দিই।
গোপে তার লণ্ঠনের আলোটা নিভিয়ে দিয়ে ভাগাড়ের দিকে এক দৃষ্টে চেয়ে রইল। গোভূতগুলো ভাগাড়ের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর মাঝে মধ্যে খিদের জ্বালায় গর্জন করে উঠছে। বেশ কয়েক ঘন্টা এমন ঘটনা চলতেই থাকে। তারপর ধীরে ধীরে ভোরের আলো ফুটতে শুরু করে। তখনও গোপে একইভাবে সজাগ। গোপে লক্ষ্য করে ভোরের আলো ফুটতেই গোভূতগুলো অদৃশ্য হয়ে গেল।
এবার আমি তাড়াতাড়ি বাড়ি যাই, মা হয়তো খুব চিন্তা করছে। অন্যান্য দিন ভোরের আলো ফোটার আগেই আমি বাড়ি ফিরে যাই, কিন্তু কিন্তু আজ যে অনেক দেরি হয়ে গেল।
গোপে হাতে লণ্ঠন ও ছিপ নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করে। গ্রামে প্রবেশ করে কালীপদদের বাড়ির কাছাকাছি আসতেই গোপে শুনতে পায় কালীপদর মা গোয়াল ঘরের সামনে বসে খুব কাঁদছে। কান্না শুনে গোপে সেখানে দাঁড়িয়ে পড়ে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! বেশ বালতি বালতি ভরে ভরে দুধ দিচ্ছিল, আর এখনই মরতে হলো। এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো! হায় হায় হায়।
কি হয়েছে রে কালীপদ? কাকিমা এমন করে কান্নাকাটি করছে কেন?
কি বলবো ভাই, কাল রাতে মনে হয় আমাদের গোয়াল ঘরে সাপ ঢুকে গরুটাকে কামড়েছে। সকালে মা গোয়ালঘর পরিষ্কার করতে এসে দেখে গরুটার মুখ দিয়ে ফেনা কেটে মারা গেছে, বুঝলি। এই কয়েক মাস হলো গরুটা বালতি বালতি ভরে দুধ দিচ্ছিল, সে মায়া কি আর ত্যাগ করতে পারে? তাই কাঁদছে। কিন্তু তুই ছিপাতে এখন কোথা থেকে ফিরছিস? কার পুকুরে মাছ চুরি করতে গেছলি শুনি?
আমি কারোর পুকুর থেকে মাছ চুরি করি না, আমি নদীতে ছিপ ফেলতে গিয়েছিলাম। রাতে মাছগুলো নদীর পাড়ে চলে আসে, তাই ছিপ দিয়ে খুব সহজেই ধরা যায়। ঠিক আছে কালীপদ, আমি এবার এলাম।
এই কথা বলে গোপে তার বাড়ির দিকে হাঁটা শুরু করতেই কালীপদ তাকে আবার দাঁড় করায়।
বাড়ি ফেরার অত কিসের তাড়া, একটু আমার সাহায্য করে দিয়ে যা দেখি। গরুটাকে ভাগাড়ে ফেলতে যেতে হবে, কোনো লোক পাচ্ছি না। তুই আর আমাদের নকুর চাকর মিলে গরুটাকে বাঁশে বেঁধে কাঁধে নে, আর আমি তোদের পিছু পিছু যাব।
কালীপদর আদেশ অনুযায়ী গোপে ও নকুর চাকর গরুটাকে বাঁশে বেঁধে কাঁধে নেয়। তারপর রওনা দেয় মাঠের মাঝে সেই ভাগাড়ের উদ্দেশ্যে। পুরনো বাঁধের জঙ্গল ও বাঁশবাগান পেরিয়ে তারা এসে পড়ে সেই গো ভাগাড়ের সামনে। আর ভাগাড়ে পড়ে থাকা হাড়গোড় বেরিয়ে যাওয়া মরা গরুগুলোকে দেখেই গোপের বুকটা ছ্যাঁত করে ওঠে। মনে পড়ে যায় কাল রাতের ঘটনার কথা।
এ নে নে, এবার গরুটাকে ফেলে দে। গন্ধে একেবারে টেকা যাচ্ছে না। ছি ছি, হুঁ!
পচা গন্ধে নাক মুখ সিটকে কালীপদ ভাগাড়ের উপরেই থুতু ফেলে, আর এই ঘটনাটা গোপে লক্ষ্য করে।
কিরে, মুখের দিকে হাঁ করে কি তাকিয়ে আছিস? গরুটাকে ফেলা হয়ে গেছে, এবার চল এখান থেকে। উম, আমি আর পারছি না বাবা।
হ্যাঁ, চল এখান থেকে তাড়াতাড়ি, তোর এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না।
তারপর গোপে, কালীপদ আর নকুর চাকর গ্রামের দিকে ফিরতে থাকে। হাঁটতে হাঁটতে গোপে কালীপদকে বলে,
ভাই কালীপদ, একটা কথা বলবো? কাল রাতে না আমি নদী থেকে কোনো মাছ পাইনি, ঘরের চাল ডাল তেল সব ফুরিয়েছে। যদি আজকের পারিশ্রমিক হিসাবে কিছু পয়সা দিতিস তাহলে ঘরে খাবার জিনিসগুলো কিনে নিয়ে যেতাম।
চুরি করিস তো লোকের পুকুর থেকে মাছ, মনে হয় ধরা পড়ে গেছিস তাই মাছ পাসনি, আর আমার এইটুকু কাজ করে দেওয়ার জন্য আবার পারিশ্রমিক চাইছিস। হ্যাঁ, এখান থেকে, বেশি মাথা গরম করাস না, না হলে গ্রামে রটিয়ে দেব যে তুই ছিপ নিয়ে রাতে মাছ চুরি করতে যাস।
না কালীপদ, আমি কারোর পুকুর থেকে মাছ চুরি করি না। রাত্রে পুরনো বাঁধের জঙ্গল পেরিয়ে আমি নদীতে গিয়ে মাছ ধরি।
সন্ধ্যের পর ভূত পেতের উৎপাতে পুরনো আমাদের ত্রিসীমানায় কেউ যায় না, আর তুই নাকি রাত্রেবেলা ছিপ হাতে ওইদিকে মাছ ধরতে যাস। এইসব আজগুবি গল্প আমাকে শোনাতে আসিস না।
তোর বিশ্বাস না হলে আজ রাতে তুই আমার সাথে চল, আমি তোকে দেখাবো যে পুরনো বাঁধের জঙ্গল কেন, সেই জঙ্গলের ভূতেদেরও আমি ভয় পাই না। আর আমি নদী থেকে কেমন করে মাছ ধরি সেটাও তোকে দেখাবো।
ঠিক আছে, তাহলে আজ রাতেই না হয় আমি তোর সঙ্গে যাব। যদি নদী থেকে মাছ ধরে দেখাতে না পারিস তাহলে দেখিস তোর কি হয়।
পথে এই সমস্ত কথাবার্তা বলতে বলতে কালীপদ তার বাড়ির সামনে চলে আসে আর গোপেও তার নিজের বাড়ি ফিরে যায়।
হ্যাঁ রে বাবা, এতক্ষণ কোথায় ছিলি? ভোর হবার আগেই তো তুই চলে আসিস। আজ তো বেলা গড়িয়ে দুপুর হতে চলল। আমি যে চিন্তায় চিন্তায় একেবারে অস্থির হয়ে উঠেছিলাম।
কাল নদীতে কোনো মাছ পাইনি, তাই ভোর পর্যন্ত ছিপ হাতে বসেছিলাম, তাও কোনো মাছ জুটল না। মা, আমার খুব জোর খিদে পেয়েছে, খেতে দাও।
ঘরে যে চাল ডাল তেল কিছুই নেই বাবা, দুমুঠো খুদ পড়েছিল, সেটাই সেদ্ধ করেছি। আজ এইটুকুই খেয়ে নে বাবা।
গোপে তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে পড়ে। তারপর সন্ধ্যা হয়ে যায়। সন্ধেবেলা যথারীতি গোপে তার লণ্ঠন ও ছিপ হাতে বেরিয়ে পড়ে। তারপর কালীপদদের বাড়ির সামনে এসে তাকে ডাকতে থাকে।
ভাই কালীপদ, কালীপদ, বাড়িতে আছিস নাকি? আমি মাছ ধরতে গেলাম।
তারপর কালীপদ প্রস্তুত হয়ে হাতে একটা টর্চ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে ও গোপের সাথে হাঁটা শুরু করে। কিছুটা হাঁটতে হাঁটতে তারা দুজন পুরনো বাঁধের জঙ্গলে প্রবেশ করে। চারিদিকে তখন নিস্তব্ধ আর ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
বলি গোপে, তোর এই টিম টিমের লণ্ঠনের আলোয় চোখে ঠিক দেখতে পাস? জঙ্গলে যা সাপ খোপের উপদ্রব, তোর এই লণ্ঠনের ওপর আমার কোনো ভরসা হলো না। দেখ, আমি আমার দামি টর্চ লাইটটা নিয়ে এসেছি, দেখেছিস এর আলোর কত জোর?
এই কথা শেষ হতেই কালীপদ লক্ষ্য করে গাছের ডালে লম্বা লম্বা পা ঝুলিয়ে কারা যেন বসে আছে, আর তাদের নজর শুধুমাত্র এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া তাদের দুজনের ওপর। এরপরে হঠাৎ এক বিচ্ছিরি হাসির আওয়াজ গোটা জঙ্গলকে কাঁপিয়ে দেয়।
ওরে বাবা রে, গাছের ওপর ওরা কারা রে? গোপে, তুই তো দিব্যি হেঁটে যাচ্ছিস দেখছি, তোর কোনো ভয় লাগছে না? চুপচাপ আমার পাশাপাশি হেঁটে চল, একদম কাজ ছাড়া হবি না। আর খবরদার, এদিকে ওদিকে কোথাও তাকাবি না।
এরপর তারা বেশ কিছুটা পথ এগিয়ে পৌঁছায় সেই ফাঁকা মাঠে।
ইস বাবা, কি দুর্গন্ধ! গোপে, তুই আমায় কোথায় নিয়ে যাচ্ছিস ঠিক করে বলতো?
মুখ বন্ধ কর, নইলে প্রাণে মারা যাবি। আর ভুল করেও এত রাতে যেখানে সেখানে থুতু ফেলবি না।
গোপের এই কথা শেষ হবার আগেই কালীপদ ভাগাড়ের গরু পচার গন্ধে বেশ কয়েকবার থু থু করে রাস্তার পাশেই থুতু ফেলে।
তোকে আমি বারবার বারণ করা সত্ত্বেও এই জায়গাতে এমন সময় থুতু কেন ফেললি? তাড়াতাড়ি পা চালা, আমাদের আবার মাছ ধরে ফিরতে হবে।
আরে ফাঁকা মাঠ, কেউ কোথাও নেই, একটু থুতু ফেলেছি তো কি এমন হয়েছে?
তারা দুজন হাঁটতে হাঁটতে নদীর ঘাটে এসে পৌঁছায়। গোপে তার হাত থেকে লণ্ঠনটা ঘাটে নামিয়ে রাখে। তারপর নদীর জলে গোপে ছিপটা ফেলে। আর এই দিকে তখন গোভাগাড়ে গোভূতের আত্মাগুলো আবার জেগে ওঠে। তবে আজ তিনটে গোভূত নয়, তাদের সাথে আরও একজন যোগ দিয়েছে। আর গোভূতগুলো জেগে উঠতেই তারা আবারও গর্জন করতে লাগলো।
আজ সকালে একজন মানুষ আমাদের ভাগাড়ে থুতু ফেলে গেছে। এখানে নাকি আমাদের শরীরের পচা গন্ধ। একবার একবার যদি তাকে পূর্ণিমার রাতে আমাদের নাগালে পায়, তাহলে বেটাকে চিঁড়ে চিবিয়ে খাবো।
এই কথা বলেই সেই গোভূত মাটির উপর কি যেন একটা গন্ধ শুঁকতে লাগলো। আর সেই গন্ধ শুঁকতে শুঁকতে ভাগাড়ের পাশের রাস্তায় চলে আসে।
গন্ধটা খুব টাটকা। সকালে যে বেটা আমাদের বাগানে থুতু ফেলেছিল, এটা তারই শরীরের গন্ধ। কিছুক্ষণ আগে এই পথ ধরেই ফিরেছে, নয়তো বেটা কোথাও গেছে।
এই কথা বলে গোভূতটা প্রচণ্ড জোরে গর্জন করে ওঠে।
গোপে, এটা কিসের গর্জন রে? এত ভয়ঙ্কর ভাবে কোন পশু ডাকছে? গোপে, আমার না খুব ভয় করছে।
এই আওয়াজটা গোপের খুব চেনা। আওয়াজ কানে আসতেই সে বুঝে গেছে যে ভাগাড়ের গো ভূতগুলো আবার জেগে উঠেছে। গোপে ছিপ হাতে চুপ করে বসে থাকে, একটাও কথা বলে না।
গোপে রে, আমি খুব বিশ্বাস করেছি তুই সত্যিই নদী থেকে মাছ ধরিস, আর যা মাছ পেয়েছিস পেয়েছিস। এবার চল, আমার না খুব ভয় করছে।
কালীপদর কথার কোনো উত্তর না দিয়ে গোপে তার ছিপ আর লণ্ঠনটা নিয়ে উঠে দাঁড়ায়, তারপর হাঁটা শুরু করে। কালীপদও ভয়ে জড়সড় হয়ে গোপের পিছু পিছু যেতে লাগলো। হাঁটতে হাঁটতে গোপে বুঝতে পারে যে কেউ একজন তাদের পিছু নিয়েছে। গোপে পিছন ফিরে না তাকিয়ে সোজা এগিয়ে চলে। তারা দুজন মাঠের পথ প্রায় শেষ করে যখন পুরনো বাঁধের জঙ্গলে প্রবেশ করবে, ঠিক সেই সময় ভয়ঙ্কর গর্জন করে গোভূতটি কালীপদর পা খাবলে ধরে। গোভূতটি টেনে হিঁচড়ে কালীপদকে ভাগাড়ের দিকে নিয়ে যায়।
গোপে, গোপে আমায় বাঁচা, বাঁচা, আমায় বাঁচা।
গোপে পাথরের মতো দাঁড়িয়ে শুধু দেখতে থাকে। সে বুঝতে পারে না তার বন্ধু কালীপদকে বাঁচানোর জন্য সে এগিয়ে যাবে না গ্রামের পথের দিকে দৌড়ে পালাবে। আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরও একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।